অবশেষে বিয়ে করেছেন শরিফুল রাজ ও শবনম বুবলি। না, আপনি ভুল পড়েননি। জানা গেছে চলতি মাসেই তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন। পরিমণিকে ভালোবেসে বিয়ে করেছিল রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবন দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোলজুড়ে পুত্র সন্তানের আগমন ঘটে, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে দুই হাজার আঠারো সালে বিশ জুলাই শাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলি। দুই হাজার বিশ সালে একুশ মার্চ তারা পুত্র সন্তানের জন্ম দেয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। মিডিয়া পাড়ায় নতুন খবর হলো, গেল তেরোই মে বিয়ে করেছেন রাজ বুবলি। উইকিপিডিয়া এ তথ্য জানিয়েছে, তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারে। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছে রাজ বুবলি। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। চারপাশে গুঞ্জন, এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেও অবাক করার বিষয় হবে না। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং ফেসবুক পেজে একটি ফলো দিবেন। ধন্যবাদ সকলকেই।